দু হাজার পঁচিশ সালের লাভজনক ব্যবসার কিছু সিক্রেট টিপস আজকের ভিডিওতে আমরা শেয়ার করব। প্রতিটি টিপস আপনার ব্যবসায় বিক্রি বাড়াতে সাহায্য করবে। শেষের টিপসটি বেশি গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এক, আপনার অ্যাড স্কোর বা টোটাল ভ্যালু বাড়ান। ব্যবসার বিক্রি বাড়ানোর জন্য সবচাইতে বড় ভূমিকা পালন করে টিভি, টোটাল ভ্যালু বা অ্যাড স্কোর। কিভাবে চলুন ব্যাখ্যা করা যাক। মনে করুন আপনি এবং রফিক সাহেব দুইজন উদ্যোক্তা, দুইজনই টি শার্ট নিয়ে ব্যবসা করছেন। দুইজনের ডেইলি অ্যাড বাজেট পাঁচ ডলার। আবার আরেকজন ব্যবসায়ী করিম সাহেব, তার বাজেট দশ ডলার। এখন আপনাদের হিসাবে এগিয়ে থাকার কথা যার বাজেট দশ ডলার, কিন্তু ফেসবুক এতটাও অনৈতিক না। ফেসবুকের অ্যাড স্ট্র্যাটেজি হলো যার অ্যাড স্কোর বা টিভি ভালো তার অ্যাডস থেকে সে বেশি আউটপুট পাবে। যেমন ধরুন আপনার অ্যাড স্কোর পাঁচ ডলার খরচ করে পাঁচ, অন্যদিকে রফিক সাহেবের অ্যাড স্কোর পাঁচ ডলার খরচ করে তিন, আবার করিম সাহেবের অ্যাড স্কোর দশ ডলার খরচ করে চার। সুতরাং আপনাদের তিনজনের মধ্যে অ্যাড স্কোর আপনার ভালো হওয়ায় আপনি পাঁচ ডলার খরচ করেও দশ ডলার খরচ করা করিম সাহেবের চেয়ে বেশি সেলস পাবেন। সুতরাং দু হাজার পঁচিশ সালে যদি আপনি ব্যবসায় লাভবান হতে চান, সেই ক্ষেত্রে এখন থেকেই অ্যাড স্কোর বাড়ানো নিয়ে কাজ করুন। কিভাবে অ্যাড স্কোর বাড়াবেন তা নিয়ে আমরা ভিডিও শেষের দিকে আলোচনা করব। দুই, পুশ সেল করার চেষ্টা করবেন না। বর্তমানে সকল উদ্যোক্তাই অনলাইন ব্যবসায় এসেই পুশ সেল করার ট্রাই করে। মানে হলো সবাই চায় একটা প্রোডাক্ট নিয়ে ভিডিও অথবা ফটোগ্রাফি করে বুস্ট করব আর কাস্টমার কিনবে। এটা আসলে একটা ভুল ধারণা। আপনি যদি আপনার প্রোডাক্টকে কাস্টমারের কাছে সরাসরি সেলস অফার না করে আপনার প্রোডাক্ট কাস্টমারের কি কি সমস্যার সমাধান করছে বা তার লাইফে কি কি ভ্যালু অ্যাড করছে এবং আপনার প্রোডাক্ট কিনলে তার লাভ কি আর না কিনলে তার কি লস হবে এটা বুঝান, সেই ক্ষেত্রে ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিচ্ছি আপনার সেলস আগের চেয়ে দুই থেকে দশ গুণ বেড়ে যাবে। তিন, স্ক্রলিং থামানো। এই পয়েন্টটা সবচাইতে গুরুত্বপূর্ণ। নিজেই একবার চিন্তা করে দেখেন সারাদিনে আপনার সামনে কত কত ফেসবুক অ্যাড আসে, সব অ্যাডসই কি আপনি দেখেন? আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি পঁচানব্বই পার্সেন্ট অ্যাড আপনার সামনে আসলেই আপনি স্ক্রল করে চলে যান, না হয় স্কিপ করে দেন। সেমভাবেই আপনার অ্যাডস বোরিং হওয়ার কারণে কাস্টমারের সামনে গেলে তারা স্ক্রল করে চলে যায়। তাই দু হাজার পঁচিশ সালে ব্যবসা বাড়াতে হলে আপনাকে স্ট্রং হুক দিয়ে বিভিন্ন ফ্রেমওয়ার্ক ফলো করে কন্টেন্ট বানাতে হবে, যেন আপনার প্রোডাক্টের অ্যাড মানুষের সামনে গেলে তারা স্ক্রল না করে উল্টা দেখতে শুরু করে। তাহলেই ইনশাল্লাহ আপনার অ্যাড স্কোর বেড়ে যাবে এবং আপনার সেলসও বাড়বে এবং আপনি কম ডলার খরচ করে বেশি সেলস পাবেন।
এখন কথা হচ্ছে, এই কাজগুলো সম্পর্কে তো আপনি জানলেন, এগুলা কিভাবে করবেন তা নিয়ে চিন্তা হচ্ছে। চিন্তার কোনো কারণ নেই। আমি আপনাদেরকে পরিচয় করে দিতে চাই মানিব্যাগ গ্যারান্টিতে মাত্র দুশো টাকা খরচ করে একটা লাইভ সেশনের সাথে, যেখানে আপনারা প্রত্যেকটা জিনিস হাতে কলমে শিখবেন। ইনশাআল্লাহ গ্যারান্টি দিচ্ছি এই লাইভ সেশনটি করার পর আপনার ব্যবসার গেম চেঞ্জ হয়ে যাবে এবং আপনি অন্যদের চেয়ে এগিয়ে থাকবেন। আর এই লাইভ সেশনটিতে কিন্তু আসন সংখ্যা একদম সীমিত, মাত্র একশো জন নিয়ে আমরা শুরু করতে যাচ্ছি এই লাইভ সেশনটি। তাই দেরি না করে এখনই দুশো টাকা পেমেন্ট করে আপনার সিট বুক করে ফেলুন। আরেকবার বলছি বস, এই সেশনটি মিস করলে আপনারই লস। ধন্যবাদ।